On va à notre hôtel.
এখন হচ্ছে আমরা আমাদের হোটেলে যাইতেছি।
Voilà. And then we're back on
যাও এত তাড়াতাড়ি, আসলে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি একদম।
Tito Hotel da
কই যাইতেছো তুমি?
Bangladesh. Bangladesh.
কই যাও?
Bangladesh.
না,
না তো দাদা তো দাদা Qui Paris a
আমরা হোটেলে যাইতেছি।
আমার আমার মেয়ে অনেক খুশি হোটেলে যাওয়াতে।
tu hotel
কি?
আমার মেয়ে অনেক খুশি হোটেলে যাবে এখন, এই যে লাকি তার ব্যাগ।
Why are we au তো কাপুনেতে তো
অবশ্য আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি।
C'est juste un capot chacun un été. তো সুকুতা গুসুকর
আমরা এখানে এসে ওয়েট করতেছি ওয়েটিং রুমে। নিশা বসে আছে লাগেজ নিয়ে, ওর আপুর জন্য ওয়েট করতেছি। আর আমরা হচ্ছে বাঙালি এরিয়াতে হচ্ছে হোটেলটা বুকিং করছি। আর এখানে হচ্ছে মানে প্রচন্ড গরম পড়ছে, আর ওদের এখানে ইয়ে নেই, কি বলে এসি নেই। তো এর কারণে আমি হচ্ছে আসলে বিপদে পড়লে যা হয় আর কি। আমি পরে ওর আব্বু পরে একটা ফ্যান কিনে নিয়ে আসতেছে, কারণ প্রচন্ড গরম, একত্রিশ ডিগ্রি। তো বিপদে পড়া যা হয় আর কি, কিছুই করার নেই।
Papa, il est pas encore là.
অঙ্কল দুজন ইসি উপরে। তো এখন হচ্ছে আমরা একটা হোটেলে আসছি, হোটেল একটা রুম ভাড়া করছি কারণ আমরা থাকবো।
Chikake goma, chikake moni.
এখন দেখবো রুমটা কেমন।
Ah.
যা নিচে আসো।
Ici c'est
আমরা আসলে একদমই একটা সিম্পল হোটেলে আসছি,
Vamos cinco. Em Bana que papo da escada.
কারণ এই হোটেলটা ভাড়া করার কারণ হচ্ছে এটা বাঙালি এরিয়ার সাথে।
Wow! Oh my god!
ঘুষ আছে।
Là! Là! Là!
টিভি, ওখানে টয়লেট।
Oh my goodness!
এখানে আমরা আসছি একমাত্র শুধু বাঙালি এরিয়াটা হয়েছে পাশে। এই যে এই সাইডে গেলেই বাঙালি এরিয়াটা, এই যে বাঙালি এরিয়া।
আল্লাহ, নিসা জুতা খুলো না নিসা, সিটো প্লে,
Bah, dis écoutez.
কোনো ফ্রিজ নেই, কিচ্ছু নেই। নিসা জুতা খুলো না, ময়লা।
Bah, dis écoutez.
আমরা কি ঘুমাবো নাকি নিসা?
Il où mes chaussures?
এখানে একটা গোসলখানা আছে, গোসলখানা সব সব আছে।
Viens, on allume la télé juste pour voir.
just আমরা একটা রাত থাকবো,
Est-ce qu'on peut allumer la télé pour voir?
এটাই।
Quelqu'un va dormir.
হ্যাঁ, তার আগে ঠিকই চিনছে। কত নম্বর? নয় নম্বর। ব্রাভো তারেক, তারেক ঠিকই চিনছে। নিচে আসতেছে, সেটা আলগা নিয়ে আসছে একদম। যাও। আর এই যে দুর্ভাগ্যবশত আমরা ফ্যান কিনতে হইছে।
And ouais.
আমরা একটা একটা হোটেলও পাই নাই, একটা পাইছি হোটেল, সব বুকিং,
সব বুকিং, সব বুকিং।
Tu as
প্লাস লাস্ট একটা পাইছি। আমরা পাঁচজন, আমরা একটা বেডে একটা বেডে থাকতে পারবো, কিন্তু আড়াইশো ইউরো চাইছে। তার কারণে ওইটা আমরা বলছি না ধ্যাত, এটা পাইছি এটাতেই থাকি। তা আমি ফ্যানটা কিনে নিয়ে আসছি, ফ্যানটা নিয়েছে ষাট ইউরো। এই এত সে দরজা ধরো তোমার আব্বুর, এই যে এখানে প্লাগ আছে দেখেন।
কই?
Je peux faire mal, t'as les clés?
তো এর কারণে আমি ফ্যান কিনে নিয়ে এসেছি, এটাই বেটার, কারণ গরমে বাঁচতেছি না আমরা।
Parce que tu connais.
এই যে ফ্যান রনি, এই যে আপনার হাতের সাথে, মানে ফ্যানটা আগে ছাড়েন,
হ্যাঁ হ্যাঁ
Moi, pour des
মানে কি যে একটা অবস্থা। ঠান্ডা পানি দাও, ফ্যান ছাড়ো, fan ছাড়ো।
deux, trois, quatre, cinq. Il y a cinq trucs comme ça.
হ্যাঁ, ও শান্তি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শান্তি একটা।
On peut mettre ça. Maman, on peut mettre cinq cents degrés. On peut mettre soixante degrés. Attends, je mets. Je, il est à combien? quarante.
ও
Je mets soixante.
কেমন লাগতেছে? আর আমার হাজবেন্ড বাঙালি এরিয়া পায়া ও তো খুশি হয়ে গেছে।
বাঙালি।
ও শুধু বলতেছে, এই তুমি থাকো আমি যাই, তুমি থাকো আমি যাই। বাংলাদেশ পাইছেন আপনি?
Ah, à moi, à moi.
On peut pas fermer la clé.